রাধে রাধে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি এটাই কামনা করি। তো দেখো কি কাজ করছি আজকে। তো আজকে শরীরটা আমার খুবই অসুস্থ, তো কিন্তু অসুস্থ শরীর নিয়েও কাজ করতে হয়, কারণ যার যেটা কাজ থাকে সেটা করতেই হয়। তো দেখো আমি কি কি করছি। তো এদিকে বাড়িতে কত কাজ থাকে, সেগুলো সারতে সারতে সারা দিন চলে যায়। তো আমি একা হাতে কিভাবে সংসারের কাজ সামলাই সব কিছু তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমি প্রথমে কিন্তু গরুটা ছিল, গরুটাকে গাছে বেঁধে দিয়ে আসলাম। বেঁধে দিয়ে আসার পর তো ধানের থেকে যে পাতানটা বেরায়, তো কিছুদিন আগে ধান সিদ্ধ করেছিলাম, আর ধানের থেকে যে পাতানটা বেরিয়েছিল সেই পাতানটা কিন্তু আমি এক্সট্রা মানে ভিজা ছিল তো এক্সট্রা আমি রোদ দিয়েছি। আর রোদে দিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর কিন্তু উনানে মানে জাল করা যাবে রান্নার সময়, উনানে দিলে পরে জ্বলবে ভালো। তো একটু ডাল টাল ধরিয়ে দেওয়ার পর ওটা দিলে কিন্তু সুন্দর জ্বলবে। তো যাই হোক, সেজন্য আমি কিন্তু প্রথমে আগে ওটা ঝাড়ু দিয়ে ই করে দিচ্ছি সুন্দর করে, আর নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। তো তারপর সাইডটা ভালো করে চাপিয়ে চাপিয়ে দিচ্ছি, না হলে ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো আর ভালো দেখা যায় না। তো সেই জন্য আমি কিন্তু করে নিচ্ছি কাজগুলো, কীভাবে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই দিকে এইদিকে তো আমার গরুর যে গোবর ছিল আর কাড়িগুলো নষ্ট করে সেগুলো তো অনেকগুলো জমা হয়ে গেছে সামনে, ঘরের সামনেতে, যে কারণে আমাকে কিন্তু সেগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো আমি কিভাবে পরিষ্কার করছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পাশে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি, একা হাতে কত কাজ করতে হয় আমাকে, কত কষ্ট করে সব কিছু করি একা হাতে। তো সকালে উঠেই তো থাকে রান্না বাড়ার কাজ, বাড়ি ঘর দৌড় ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা, তারপর কাপড় কাচা, তো সেগুলো করে করে নিয়েছি। তারপর আমি কিন্তু এদিকে গরুর এদিকে কিন্তু এসেছি, আর গরুর এদিকে গোবর টোবর পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর কিভাবে কি করছি আমি। তো ওই পাশে আমাদের গোবরের গর্ত আছে, যেখানে আমি গোবর টোবর ফেলে দিই, তো সেগুলো সার হলে আবার জমিতে দিয়ে দিই। তো যে কারণে আমি গোবর বা কারি যা থাকে সব মানে পরিষ্কার করে আমি গর্তের মধ্যে রেখে দিই। রেখে দেওয়ার পরে কিন্তু যেগুলো মানে বৃষ্টিতে ভিজে আরই হয় ওগুলো আবার পচে কিন্তু পরে সার হয়ে যায়। তো সার হওয়ার পরে কিন্তু সেগুলো আবার জমিতে দিয়ে দিতে হয়। তো আর গোবর সার যেমন সবজি ক্ষেত করো বা যা কিছু করো তার মধ্যে দিলে খুব উপকারী হয়, গাছ গাছের চেহারা ভালো হয়, মানে ফল ভালো হয়। তো যাই জন্য মাটির উর্বর শক্তিও বাড়ে গোবরের সার জমিতে দিলে। তো যে কারণেই তো ই করে দিই। আর কিছুটা গোবর কিছুদিন আগে মানে রোদ্রে শুকোতে দিয়েছিলাম, তো শুকোতে তো পারেনি, একটু শুকিয়েছিল, আর বৃষ্টি এসে মানে কি না ভিজে গেছে সব। তো যে কারণে ওগুলোকে আমি আর উঠোতে পারিনি, ওখানেই আছে। তো ওগুলোকেও একটু নাড়াচাড়া করে জড়ো করে আবার ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো আছে আছে আজকে আর করতে পারবো না, তো কালকে করব আমি সেটা। তো আজকে যে সমস্ত কাজ আছে করে নিচ্ছি, কারণ শরীরটা তো ভালো নেই, তোমাদের বলেছি আমি শরীরটা অসুস্থ, মাথার যন্ত্রণা, মাথা ব্যথা প্রচণ্ড। তো দেখো অনেক কয় বালতি হলো, মানে গোবর সার আর কারি টারি দিয়ে তিন বালতি আমি ফেললাম গর্তে নিয়ে। তো এইভাবে কিন্তু আমাকে একা হাতে বাড়ির সমস্ত কাজ একলা সামলাতে হয় বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, তো আমার দেখো কতগুলো গোবর সার হলো। তো সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলে দিয়ে আসার পর তো টিউবওয়েল পাড়ে, তোমরা কি বলো জানি না, আমরা তো টিউবওয়েল বলি, টিউবওয়েল বা কল, তো যাই হোক টিউবওয়েলের পাড়ে থালা বাসন ছিল, সেগুলো কিন্তু ভালো করে মেজে নিচ্ছি। তো ভালো করে মেজে ধুয়ে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে এই বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলে যেও না। আর তোমরা কে কে আমার মতো একা একা সংসারের কাজ সামলে নাও তো কমেন্ট করে সবাই জানিয়ে দিও, কারণ কমেন্ট না করলে তো জানতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো আমি বাড়ির এত কাজ টাজ সেরেও তোমাদের ডেলি প্রতিদিন একটি করে ছোট্ট মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো হাজার কষ্টের মধ্যেও আমি এগুলো কিন্তু করে নিই, তো কারণ যেটা জিনিস করতে শুরু করেছি সেটা কারণ অর্ধেক রাস্তায় গিয়ে বাদ দিয়ে দিলে তো আর হয় না। তো যতই কষ্ট হোক করে যাব, দেখি কি হয়। তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো। তো তারপরে আমি কিন্তু থালা বাসন মেজে নেওয়ার পরে কিন্তু আমি যে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর ঘর ঝাড় দেওয়ার পরে আমি কিন্তু এখন উঠোনটাও ঝেড়ে ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। উঠোনটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ভালো করে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নেব।
তো উঠোনটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর আমার একটু মেশিনে একটু কাজ ছিল, মানে দুটো চুড়িদার আর দুটো মানে প্লাজো প্যান্ট ছিল যেগুলো আমার সেলাই করতে হতো। তো সেই জন্য আমি কিন্তু স্নানের আগে বলতে পারো তো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো স্নান করতে যাব তখনই দেখি আবার দুটো চুড়িদার আর দুটো প্লাজো প্যান্ট আছে, তো যে জন্য আমি কিন্তু সে দুটো সেলাই করতে বসেছি বন্ধুরা। তো আমি কিন্তু এই দুটো সেলাই করে তারপরে কিন্তু আমি স্নানে যাব। তো একা মানুষ হলে কীভাবে সব গুছিয়ে করতে হয় তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো, তো আমি কিন্তু কাজটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ততক্ষণ আমার পাশে থাকো বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তারপর কিন্তু আমি একটা একটা করে সবগুলো এখানে যা যা আছে কাপড় চোপড় কিন্তু সেলাই করে নেব। সেলাই করে নিয়ে তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার ভিডিওটি আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে। তো এরপরে আমি নতুন একটি ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসব, তো ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো আর দেখতে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।